আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে আজ শনিবার সন্ধেবেলা সেন্ট্রাল ও ওয়েস্ট জোনের পুজো কমিটিগুলিকে নিয়ে রবীন্দ্র ভবনের নগরপাল সুনীল কুমার চৌধুরীর নেতৃত্বে আয়োজিত হলো এক বৈঠকের। এদিন সভার মধ্য দিয়ে সকল নির্ধারিত পূজা কমিটিগুলিকে তুলে দেওয়া হলো রাজ্য সরকারের তরফ থেকে বরাদ্দ অনুদান বাবদ পঁচাশি হাজার টাকার চেক। এদিন উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পোন্নাবালাম এবং অন্যান্য পুলিশ ও প্রশাসনিক আধিকারিকেরা।
আসানসোলের মতো স্যার, যদি হয় আমাদের অফিসের কন্ট্রোল রুমের নাম্বার দিচ্ছি, দুখানা নাম্বার দিচ্ছি, যে কোনো সময় আমাদের যোগাযোগ করবেন। ধন্যবাদ। নাম্বার দুটো বলে দিই, কন্ট্রোল রুমের নাম্বার আমাদের eight nine double zero seven eight seven four.
ধরুন একটা এলপিজি গ্যাস সিলিন্ডারে আগুন লেগেছে, ফার্স্ট অফ আমাকে দেখতে হবে গ্যাসের ফ্লেমটা কোথায় আছে। গ্যাসের ফ্লেমটা সামনে আছে, আমি সামনে থেকে এলপিজিতে যাবো না, আমি সেফ এসে পিছন থেকে আসবো, আমার সেফ এক্সটিংগুইশার নিয়ে।
যে সমস্যাগুলো বললেন এসইডিসিএল দপ্তর নিয়ে, বাকি যেটা হেলথ টিম নিয়ে আপনারা বললেন, এটা সমস্ত দাবিগুলো আমরা দেখব। আমাদের ম্যান পাওয়ার যতটা পারমিট করবে, আমাদের দুর্গাপূজার জন্য সমস্ত দপ্তরের স্পেশাল টিম থাকছে। আপনার এসডিও অফিস বলুন, ডিএম অফিস বলুন, পুলিশ প্রশাসন তো আপনার পাশে রয়েছেই। তাছাড়াও এসইডিসিএল, পলিউশন কন্ট্রোল বোর্ড সবাই দুর্গাপূজার টাইমে স্পেশাল কন্ট্রোল রুম থাকছে, স্পেশাল টিম থাকছে। সো আপনাদেরকে যখন আপনাদের কোনো সমস্যায় পড়বেন অথবা আপনার কিছু বলতে হবে, আমাদের দপ্তরে যোগাযোগ করতে পারেন। আমরা সবাই আপনাদের সাহায্য করার জন্য আছি। আর।
হার্দিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বেসিক্যালি আজকের এই মিটিংয়ের আমাদের যে মূল উদ্দেশ্য আছে, আমরা সবাই স্টেক হোল্ডার যারা যারা যে আগাম পুজো আছে তার মধ্যে ইনভলভ আছি, একটা সমন্বয় মিটিং করা, কোথায় কি সমস্যা আছে, কোথায় কিভাবে আমরা এই যে পূজা আসছে সেটাকে আরো সুন্দর ভালোভাবে করতে পারি, এটা নিয়ে একটা ডিসকাশন করা। কিন্তু আমাদের যে সব থেকে বড় স্টেক হোল্ডার মানুষ যারা এই পুজো দেখতে আসবে, তারা এখানে অ্যাবসেন্ট আছে। আমরা যতগুলো অ্যারেঞ্জমেন্ট করছি, বিভিন্ন ডিপার্টমেন্ট বলুন বা আপনারা বলুন, সবাই ওই যে মিসিং স্টেক হোল্ডার আছে মানুষের জন্য আমরা এইসব পরিশ্রম করছি, এইসব এফর্ট করছি। তো আমাদের সকলের এটাই চেষ্টা যেন এই যে আগাম পুজো আছে, প্রতি বছরে যেরকম মানুষ সুষ্ঠুভাবে সুন্দরভাবে পুজো দেখতে আসে, ট্রাফিকে কোনো অসুবিধা না হয়, আপনাদের পুজোর মণ্ডপে যখন ওনারা আসেন সেফটি অ্যান্ড সিকিউরিটি দিয়ে ওরা পুজো দেখতে পারেন, এই পরিচেষ্টা নিয়ে আমরা যতটুকু এফর্ট আমাদের করা দরকার সেটা আমরা করব। এবং আমার আশা আছে লাস্ট ইয়ার থেকেও ভালোভাবে মানুষ এইবার এই পূজাটা যে আগাম পুজো আছে সেটাকে আনন্দ করবে এবং ভালো থাকবে।
দেখুন এদিন কি প্রতিক্রিয়া দিলেন পুলিশ কমিশনার এবং জেলা শাসক মহাশয়।
আজকে বেসিক্যালি আমাদের দুর্গা পুজো কোঅর্ডিনেশন কমিটি মিটিং ছিল। তার মধ্যে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের প্রতিনিধিরা এবং বিভিন্ন পুজো কমিটির প্রতিনিধিরা এসেছিল। সেটা আমরা ওদেরকে বিভিন্ন ডিপার্টমেন্টের কী কী গাইডলাইন আছে সেটা ওদেরকে বলা হলো এবং ওদের কী কী সমস্যা আছে সেটা আমরা শুনলাম এবং সেটা আমরা যেভাবে আমাদের ওদের যে সমস্যাগুলো আছে সেটা আমরা মানে শেষ করার ওটা চেষ্টা করছি এবং আশা করছি এই যে পুজো আসছে আমাদের, আমরা টোকেন হিসাবে যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যেটা গ্রান্ট দেওয়া হয়েছে প্রত্যেক পুজো কমিটিকে, তার মধ্যে আমরা টোকেন হিসাবে নটা পুজো কমিটিকে ওই গ্রান্টটাও আজকে দিয়েছি। আশা করছি আমরা সবাই মিলিয়ে এবারে যে পুজো আসছে সেটা খুবই সুন্দরভাবে সুষ্ঠুভাবে এটাকে এখানে আমাদের আসানসোলে পালিত হবে।
এই জেলাতে মোট কতটা পুজোর গ্রান্ট পেয়েছে?
আমাদের জেলায় এগারোশো সত্তর পুজো এখানে গ্রান্ট পেয়েছে এবং সেটা সব যেটা টোকেন হিসাবে আজকে আমরা এখানে দিলাম, বাকি পুজোগুলোকে আমরা থানা থ্রু দিয়ে আমরা সবই গ্রান্ট সবই পুজোগুলোকে দিয়ে দেবো। Thank you.
আজকে আমাদের রবীন্দ্র ভবন আসানসোলে দুর্গাপুজো কমিটিগুলো নিয়ে একটা মিটিং ছিল, কোঅর্ডিনেশন মিটিং। এখানে পুজো কমিটিগুলোর প্রতিনিধিরা ছিলেন আর আমাদের বিভিন্ন দপ্তরের এএমসি থেকে শুরু করে এএমসি, আপনার A C D C L, W B A C D C L, health, pollution control board, fire department সবাই ছিলেন। এখানে কী কী নিয়মগুলো মানতে হবে এটা নিয়ে বলা হলো, ট্রাফিক থেকে শুরু করে এগুলো বলা হলো। তারপরেও ওনাদেরও ওনার পক্ষ থেকে অনেক সমস্যা বললেন, রাস্তাঘাট নিয়ে, কিছু এসিডিসিএল তার নিয়ে, এগুলো নিয়ে বললেন। ওটা আমরা নোট করলাম। অলরেডি কয়েকটা কাজ স্টার্ট হয়ে গেছে। আমরা আরও পনেরো দিনের মধ্যে ওনারা যেগুলো কাজগুলো বললেন ওটা আমরা শেষ করব। ঠিক আছে, thank you.
Asansol থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।